মারে এক গ্লাস পানি নিয়ে আয় মা, মহিলা মা এক গ্লাস পানি নিয়ে আয় মা।
বাজান, এই যে পানি নিয়েছি।
মারে আমি মনে হয় আর বাঁচবো না মা।
না বাজান, কি কইতেছেন আপনি? বাঁচবেন না?
বাবা রে।
না বাজান, আপনি বাঁচবেন। আপনি যত টাকা লাগুক চিকিৎসা করতে আমি ব্যবস্থা করব। আপনার বাঁচতে হইব বাজান, আপনি ছাড়া আমার কি আছে বাজান? বাজান আপনি বাঁচবেন, আপনি না বাঁচলে আমার কি, আমার কি দেখবে বাজান? যত টাকা লাগুক আমি ব্যবস্থা করুম চিকিৎসা করার লাগে, আপনি চিন্তা করেন না বাজান। কই পাবো এত টাকা, কে দিব আমারে, কার কাছে যা পাবো? নাহলে তো আমার বাজান বাঁচবো না। আমার বাজান কি অনেক টাকা লাগবে আমার, যেমনি হোক আমি এই টাকার ব্যবস্থা করবো।
কিরে মানে তুমি কান্দো কে?
ভাই কান্দি কি আর সাধে? আব্দুল ভাই, আমার বাজান খুব অসুস্থ বুঝছেন, আমার কিছু টাকা দিতে পারেন? তাইলে আমার বাবারে আমি চিকিৎসা করতে পারতাম।
আমি তো চাকরি বাকরি করি না, আমার কাছে টাকা পয়সা নাই, আমি তোর কেমনি টাকা পয়সা দেবো? তুমি অন্য জায়গায় খুঁজবো না,
ঠিক আছে ভাই,
আমি যাই না।
কই আমি টাকা পাবো, কই কার কাছে যাবো, কে আমার টাকা দিব?
আচ্ছা ভাই ঠিক আছে, আমি বিকালের মধ্যে টাকাটা পাঠাই দেবো। পঞ্চাশ হাজার চাইছেন না, পঞ্চাশ হাজার দেবো, সমস্যা নাই। হ্যাঁ ভাই বিকালের মধ্যে। আচ্ছা আচ্ছা ওকে।
দোস্ত আমার একটা উপকার করবা,
হ্যাঁ দোস্ত, কি উপকার দোস্ত বলো?
আমার না কিছু টাকা দরকার, দিতে পারবা? আমার বাজান না খুব অসুস্থ
দোস্ত আমার কাছে তো টাকা এখন নাই, আমি দুই তিন দিন পরে আমার লগে দেখা করিস, দুই তিন দিন পর দেবো। এখন আমি যাই। হ্যাঁ
দোস্ত, দুই দিন তিন দিন পরে টাকা দাম কি করবো? আমার বাজান বাঁচবো না দোস্ত, বোঝ আমার কথাটা দোস্ত, শোন।
এখন আমার কাছে নাই, এখন আমার কাছে নাই, আমি যাই গা।
হায় রে দুনিয়া, সবাই বন্ধু, কিন্তু আসলে বিপদে কেউ বন্ধু না, কেউ কারো না। বিপদে চিনা যায় বন্ধুত্বের পরিচয়। এখন আমি কই যাবো এই টাকার লেগে? কেউ কারো না দুনিয়ায়, এখন বুঝলাম। আচ্ছা হৃদয় না আছে আমার ফুফাতো ভাই, ওর কাছে যাই, অবশ্যই ও আমার একটু হেল্প করবো। আমার দুঃখের কথা হই না, থাকতে পারবো না, আমি যাই।
দেখছো কি করছে কামলারা, খালি কামচোর। এটি কইছিলাম পরিষ্কার করার জন্য, লাস্টে আমারই পরিষ্কার করা লাগে। আহুক খালি কামলাই, কামলার বাচ্চারা আইবো আর খালি টিয়ালি।
বাই।
একটা কথা কল লেগেছিলাম।
বোন তুই আইছস, কি মনে করে আইলি ক?
ওহ, বাজানের খুব শরীর অসুস্থ, বাজানের ডাক্তার না আনলাম, কিছু টাকা যদি দিতা বাজানের ডাক্তার কাছে নিয়ে যেতাম।
বোনে শোন, আমার কাছে কেমনে টাকা থাকবো? আমার কামলা সেদিনকে আমি টিয়া দিলাম, আবার মনে হয় যে কামলা রাস্তা আছে, আমার কাছে টাকা টোকে নাই।
ভাই দেখ, তোদের হাতে ধরে কইতেছি, বাজান নিলে বাঁচবো না, বাজানে বাঁচা তুই ভাই, তোদের পায়ে ধরি ভাই।
তুই শোন শোন, আমার কাছে টাকা টোকে নাই, তবে একটা আমি তোর বুদ্ধি দিতে পারি।
কি বুদ্ধি
আমার জানা মতে আমার একটা বন্ধু আছে, তুই যদি চাস ওর কাছে যাস তাহলে হয়তো বা তোর টাকা দিব অনেক।
সত্যি?
তুই এটা নিয়ে তোর বাবা চিকিৎসা করতে পারবি।
আচ্ছা তাহলে ভাই তুমি এই উপকারটাই আমার করো।
বোন চল যাই, আমরা তার কাছে যাই, তার কাছে টাকা আছে, চাইলেই দিয়ে দিব।
আচ্ছা
খুব ভালো মানুষ,
তুমি যখন দিলা না, সে যদি দেয় তাহলে চলো যাই।
খুব ভালো মানুষ। চালু করি আয়।
কত দূর,
আরে যায় পড়ছি, খুব ভালো মানুষ, অবস্থা বানি ভালো আছে। বোন আয়া পড়, এই যায় পড়ছি, এইটাই তার বাড়ি।
কত দূর?
আমি ডাক দেই, তুই দাঁড়া। এ দোস্ত, বন্ধু, বন্ধু, এ বন্ধু,
কি এবার হৃদয়,
আরে আয়া পড়ছস?
তুই ও সময়
শোন, আরে শোন, কই কি?
ওটা কি?
ও এই ব্যাপার, এই ব্যাপার। হ্যাঁ
সমস্যা নাই, আমার কাছে টাকা পয়সার অভাব নাই। তাহলে কাজ কর, ওই উনি রে ভিতরে নিয়ে যাই, তুই এই জায়গায় থাকিস, আমি আইতেছি।
কি? হ্যাঁ
টাকা
শোন বোন, টাকা দিয়ে দিব, কিন্তু কথাবার্তা যা কব সব শুনবি, শুনলেই সব কিছু তোরে দিয়ে দিব।
আচ্ছা কথা শুনলাম, টাকা দিয়ে দিব তো?
হ্যাঁ কথা শুনলে টাকা দিব, ভালো মানুষ। যা। হ্যাঁ হ্যাঁ যা।
আমি যাবো, তুমি যাবে না ভাই?
না তুমি তুই যা, আমি একটু কাম আছে, পরে দেখা করি।
আও আও
যা দিবনি, যা। যাই গে।
মনে না, তোমার বাবার চিকিৎসা করো, বাদ বাকি লাগলে পরে আবার আমার এনে আইও, যত টাকা লাগে আমি দিব।
মা রে, তুই গেলি রে মা, তুই কই গেলি মা? আমাকে একটু পানি দিয়ে গেলি না মা, তুই কই গেলি মা?
ও বাজান, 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 এই যে টাকা নিয়েছি, দেখেন ডাক্তারের কাছে নিয়ে যাবো আপনাদের। উঠেন। ও বাজান, ও বাজান, কথা কন না কি লিখা? ও বাজান, বাজান হাত নড়তেছে না, বাজান কথাও কই না। তাহলে আমার বাজান আমার দিয়ে গেছে গা। ও বাজান, বাজান, ও বাজান, তুমি আমার কার কাছে রেখে গেলে বাজান? আমি তো কার কাছে থাকবো? আমি কার বাজান করবো? আমি কার বাজান করবো বাজান? আমি তোমার লেগে টাকা নিয়েছি, এই নাও টাকা, এই টাকা, এই টাকা লেগে কি হয়েছে তুমি জানো বাজান? বাজান, এই যে টাকা নিয়েছি বাজান, কতক্ষণ নাকি বাজান তুমি? ও বাজান, টাকা নিয়েছি, তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো বাজান, তুমি উঠো বাজান, উঠো। তুমি বাজান আর কথা কইবেন না বাজান, হাত বিটু নড়ে না কেন? ও বাজান, তুমি আমার দিয়ে চলে গেলে দুনিয়া ছেড়ে বাজান, আমি কার কাছে থাকবো বাজান? আমার কে মা করে ডাকবো বাজান? আরে টাকা, এই টাকার লেগে নিজে দেহ শেষ করে দিচ্ছি বাজান, তোমার বাজানের লেগে বাজান আমার সতীত্ব নষ্ট করেছি বাজান। সৎ পথে টাকা যদি নিয়ে যেতাম তাহলে তুমি মনে হয় বাচ্চা থাকতে। আজকে অসৎ পথে টাকা নিয়েছি তো এই কারণে তুমি আমার ছাড়া চলে গেছো গা। ও বাজান, বাজান।